আসসালামু আলাইকুম। আজকে মূল আলোচনা ডায়বেটিক নিউরোপ্যাথি কি, লক্ষণ ও প্রতিরোধ নিয়ে। মূলত ডায়বেটিক নিউরোপ্যাথি হলো ডায়াবেটিসজনিত স্নায়ুর ক্ষতি, যা শরীরের বিভিন্ন অংশে ব্যথা, অনুভূতির হ্রাস ও দুর্বলতার কারণ হতে পারে। অর্থাৎ ডায়াবেটিস যদি অনেকদিন যাবৎ থাকে এবং নিয়ন্ত্রণে না থাকে, তাহলে শরীরে স্নায়ুগুলো নষ্ট হতে থাকে। এ সমস্যাকে ডায়বেটিক নিউরোপ্যাথি বলে। এটি প্রধানত হাত, পা, হৃৎপিণ্ড, হজমতন্ত্র এবং মূত্রথলিতে ইফেক্ট ফেলতে পারে। ডায়াবেটিক নিউরোপ্যাথির লক্ষণগুলো মূলত ডিপেন্ড করে কোন ধরনের স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়েছে তার উপর। তবে প্রধানত চার ধরনের ডায়বেটিক নিউরোপ্যাথি রয়েছে: peripheral neuropathy, autonomic neuropathy, proximal neuropathy, focal neuropathy. লক্ষণ যেভাবে আপনি বুঝবেন: হাত বা পায়ের সমস্যা, হাত বা পায়ে পায়ে ঝিনঝিন বা জ্বালাপোড়া হতে পারে, ব্যথা বা অনুভূতি কম হতে পারে, পা কেটে গেলেও আপনি টের না পেতে পারেন, হজমের সমস্যা হতে পারে, অর্থাৎ আপনার খাবার হজম হতে সময় লাগবে, কোষ্ঠকাঠিন্য হতে পারে বা ডায়রিয়াও হতে পারে, হৃদযন্ত্র ও রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে, মাথা ঘোরা বা দাঁড়ালে মাথা ঝিমঝিম করতে পারে, বুক ধড়ফড় করতে পারে। অন্যান্য লক্ষণগুলোর মধ্যে আপনি অতিরিক্ত ঘামতে পারেন অথবা একদমই ঘাম না হতে পারে, মূত্রথলির নিয়ন্ত্রণ কমে যেতে পারে। চিকিৎসা ও প্রতিরোধ নিয়ে এখন মূল আলোচনা। ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখুন সঠিক ব্যায়াম, খাবার এবং ওষুধের মাধ্যমে। পায়ের যত্ন নিন, নিয়মিত পা ধুন, শুকিয়ে নিন এবং কেটে গেলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ব্যথা কমার জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন। শরীরের ওজন সঠিক মাত্রায় নিয়ন্ত্রণে রাখুন এবং ডায়েট ও ব্যায়াম চালিয়ে যান। শেষ কথা হলো, ডায়বেটিক নিউরোপ্যাথি একবার হলে পুরোপুরি ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। তবে সঠিক নিয়ন্ত্রণে রাখতে গেলে আপনার সমস্যা কমানো সম্ভব। তাই ডায়াবেটিক নিয়ন্ত্রণে করাটাই আপনার জন্য গুরুত্বপূর্ণ। ডায়াবেটিক নিয়ন্ত্রণ করতে আমাদের আধুনিক ল্যাবরেটরিজ লিমিটেড নিয়ে এসেছে আপনাদের জন্য ডায়াবেনিক নামক ট্যাবলেট এবং ক্যাপসুল। এটি খেলে আপনার শরীরের শর্করাযুক্ত বহুমূত্র অর্থাৎ ডায়াবেটিক্স মেলিটিলিস নিয়ন্ত্রণে থাকে। যদি আপনি সকালে একটি খাবার আগে এবং রাত্রে একটি খাবার আগে গ্রহণ করুন, তার সাথে সাফনিক ক্যাপসুল অথবা সাফনিক সিরাপ গ্রহণ করুন, তাহলে অবশ্যই আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকবে। অতএব ডায়াবেটিক নিউরোপ্যাথি থেকে মোটামুটি আপনি আরাম পাবেন। আজকের আলোচনা এতটুকু পর্যন্তই।